চাকলাদার বলল, মহারাজ মহারাজ, হুম বলো। মহারাজ, আপনি গরিবের বাড়ি যান না? না না, আমি গরিবের বাড়ি যাই না। নমস্কার, মধুশ্রী শ্রীনন্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। মধুশ্রী শ্রীনন্ত ইউটিউব চ্যানেল একটি সদর্থক channel, a channel with all positive. আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু সদর্থক বার্তা তুলে ধরতে। তাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আরও মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আসুন আমরা শুনি এই ঘটনা। স্বামী শিবানন্দজী মহাপুরুষ মহারাজ শ্রীরামকৃষ্ণদেবের শিষ্য। পরবর্তীকালে উনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি একবার পূর্ববঙ্গের ঢাকায় গেছিলেন। পূর্ববঙ্গে ভক্তদের মধ্যে আনন্দের হাট। এক একদিন এক একজন ভক্ত, তাদের অবস্থাও বেশ সচ্ছল, মহাপুরুষ মহারাজকে বাড়ি নিয়ে গিয়ে সেবা করছে। চাকলাদার বলে একজন হোমিওপ্যাথিক ডাক্তার মহারাজের কাছে আসতেন। চাকলাদারের মনে হতে লাগলো যে আমি যদি এরকম একদিন মহারাজকে বাড়ি নিয়ে গিয়ে সেবা করতে পারতাম, আমারও কত আনন্দ হতো। চাকলাদার হোমিওপ্যাথিক ডাক্তার বটে, কিন্তু তার পসার তেমন ছিল না, অবস্থাও খুব খারাপ। কয়েকদিন দেখার পর চাকলাদার সাহস জুটিয়ে স্বামী শিবানন্দজিকে বললেন, মহারাজ মহারাজ, হ্যাঁ বলো, আপনি গরিবের বাড়ি যান? না, আমি গরিবের বাড়ি যাই না। যান না আপনি গরিবের বাড়ি? না, আমি গরিবের বাড়ি যাই না বললাম তো।
চাকলাদারের মন ভেঙে গেল। চাকলাদার নিরাশ। খানিকক্ষণ বাদে উঠে সে বাড়ি ফিরে গেল। সারাটা রাত তার চিন্তা হলো, না, টাকা না থাকলে কোথাওই কোনো কুল পাওয়া যায় না। পরের দিন ভোর হয়েছে কি হয়নি, তখনও অন্ধকার ভালো করে কাটেনি। হঠাৎ দরজায় কে যেন কড়া নাড়ছে। চাকলাদার, চাকলাদার! কে নাম ধরে ডাকছে এই ভোরবেলা? ধর্মড়িয়ে চাকলাদার বিছানায় উঠে বসল। চাকলাদার, কি হে চাকলাদার, দরজা খোলো। আরে, এ তো মহাপুরুষ মহারাজের গলার স্বর। দৌড়ে গিয়ে চাকলাদার দরজা খুলে দেখে সামনে সেই অসাধারণ গৌরকান্তি দিব্যমূর্তি স্বামী শিবানন্দজি দাঁড়িয়ে হাসছেন। থতমত খেয়ে গেল চাকলাদার, প্রণামটুকুও করতে ভুলে গেল। মহাপুরুষ মহারাজ জিজ্ঞেস করলেন, কি হে চাকলাদার, এটা কার বাড়ি? কার বাড়ি মানে? আমার বাড়ি? হুম, আমি কাল বলেছি না আমি গরিবের বাড়ি যাই না, এটা ঠাকুরের বাড়ি, তাই আমি এসেছি। মহাপুরুষ মহারাজজি যে বললেন এই ঠাকুরের বাড়ি বলে এসেছি, এই পরিপ্রেক্ষিতে কথামৃতর একটি কথা মনে পড়ে যাচ্ছে। শ্রীম মাস্টারমশাই কথামৃতকার শ্রীরামকৃষ্ণদেবকে জিজ্ঞেস করছেন, আজ্ঞা সংসারে কীরকম করে থাকতে হবে? তৎক্ষণাৎ শ্রীরামকৃষ্ণদেব উত্তর দিচ্ছেন, সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে, স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। এই যে বড় মানুষের বাড়ির দাসী, শ্রীরামকৃষ্ণদেবের এই কথাটা আমরা নিজেদের বাড়িকে ঠাকুরের বাড়ি মনে করে যেন থাকি।
মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজি এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন।